Good morning, everybody. হ্যাঁ, তোমরা বলো না কেন? The result of Bakila High School annual examination are being published now. Now I am announcing class 6 B, section B result. Please listen carefully. বুঝতে পারছি? তোমরা গত বছরে এই দিন থেকে শুরু করে আজকে নিউ ইয়ারে প্রথম দিনে পর্যন্ত যারা ক্লাসে রেগুলার স্কুলে এসে মনোযোগ সহকারে পড়াশোনা করছো, তারা আজকে হাসি মুখে নববর্ষে সুন্দর একটা রেজাল্ট নিয়ে বাসায় পৌঁছবে। আর যারা অমনোযোগী ছিলে, ক্লাসে ছিলে না, ফাঁকি দিছ, বাইরে গেছো পানি খাওয়ার উছিলায়, বেশি বেশি দুষ্টামি করেছো, তাদের রেজাল্ট হবে আজকে, তাই না? I am starting by wishing you happy New Year, okay? আমি প্রথমে ঘোষণা করছি, যে মেয়েটি ক্লাসে সবচেয়ে বেশি সুন্দরভাবে মনোযোগ ছিল, স্যারকে প্রশ্ন করে সমস্যা সমাধান করে নিয়েছে, পড়ালেখা ভালো করছে, সেই মেয়েটি আজকে প্রথম হয়েছে। তার নাম প্রকাশ করবো। সে হচ্ছে সাফারি। তার জন্য একটা হাততালি হোক। সাফারি কোথায়? তাকে দেখতে চাই। সাফারি, এখানে আসো। তোমার জন্য সবাই অপেক্ষা করছে। আসো, এখন এখানে আসো। সে রোল 12 হয়েছে। সে অনেক পরিশ্রম, আর 12 ছিল আগে, অনেক পরিশ্রম করে আজকে প্রথম স্থান অধিকার করেছে। ওকে, তারপরে যে মেয়েটি সেকেন্ড হয়েছে তার নাম ইশরাত জাহান মুনতাহা। ইশরাত জাহান মুনতাহা রোল প্রথম ছিল আগে, এখন সে দ্বিতীয় হয়ে গেছে। আচ্ছা, তারপরে হয়েছে সাবিকুন নাহার, সে তৃতীয় হয়েছে। পূর্ব তৃতীয় ছিল, এখনো সে নড়াচড়া করতে পারেনি, তার স্থান কেউ দখল করতে পারেনি। আচ্ছা, ধন্যবাদ। তারপরে হয়েছে নিউ দত্ত, সে অনেক পরিশ্রম করে তার পূর্বের রোল ছিল 10, সে এখন চতুর্থ হয়েছে। নিউ দত্ত আছে? নিউ দত্ত নাই? আচ্ছা, তারপর হয়েছে তাবাসসুম, তার ছিল পূর্বে রোল 23, এখন তার হয়েছে 5। তারপরে হয়েছে মারিয়া আক্তার, তার পূর্বে ছিল 4, এখন 6। তারপর হয়েছে পঞ্চম শাহিরা আক্তার। শাহিরা আক্তার আছে? শাহিরা আক্তার এখন তার রোল হয়েছে 7। তারপর হয়েছে 13 ছিল তার মুনমুন জাহান মুন, তার রোল হয়েছে 8, সে অনেক এগিয়ে আসছে। তারপর হচ্ছে সিনথিয়া ইসলাম। সিনথিয়া ইসলাম আছে? তার রোল ছিল পূর্বে 25, এখন হয়েছে 9। তারপর হয়েছে 10 হয়েছে ইশরাত ফারিয়া, পূর্বে তার রোল ছিল 53। কঠোর পরিশ্রম করে সে দশম হয়েছে। আর বাকি যারা 1, 2, 3, 4, 5, 6, 7, 10, 8, 9, 10 পর্যন্ত অকৃতকার্য হয়েছে, তাদের মার্কশিট পরে এই ক্লাসে এই রেজাল্টের পরে নিয়ে যাবে। আর মোট তোমরা 40 জন 6B-তে সকল বিষয়ে উত্তীর্ণ হয়েছ, আর 70 জনে অকৃতকার্য হয়েছ, এক বিষয় থেকে 70 জন। বুঝতে পারছি? ধন্যবাদ। ষষ্ঠ বি ছিল 110 জন স্টুডেন্ট, তার মধ্যে 107 জন পরীক্ষা দিয়েছে, 40 জন অকৃতকার্য, বাকিরা এখন যে যেমন করেছো তেমনই রেজাল্ট নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, শুভ নববর্ষ।